তো আজকে নতুন দল হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী অনেক যে আকাঙ্ক্ষা আমাদের জমা হয়ে গেছে আমরা বোধ করছি যে আকাঙ্ক্ষাগুলো হয়তো এক্সিস্টিং কোনো পাত্রে শ্যুট করছে না সেই জায়গাতে আমাদের কমন ঐক্যের জায়গা থাকতে হবে রাষ্ট্রকে রাষ্ট্র আকারে বাঁচিয়ে থাকার জন্য শত্রু এবং ছাত্র সাপেক্ষে আমরা একসাথে লড়াই করব সবাই মিলে নতুন বাংলাদেশ গড়বার জন্য নতুন নেতৃবৃন্দ এবং নতুন দলকে আবারও শুভকামনা জানাচ্ছি তো সেই জায়গাতে আমরা একাত্তর সালে দেখেছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের লড়াই দেখেন যাদের নেতৃত্বে লড়াই হয়েছে যেই ডায়নামিক সেকশনটা ছিল তখন বেঙ্গল নিউক্লাসের অধীনে যারা ষাটের দশক থেকে মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল একসাথে লেখাপড়া করেছে অস্ত্রের ট্রেনিং নিয়েছে ভিতরে এবং বাহির থেকে তারাও কিন্তু তাদের দল থেকে আলাদা হয়ে গেছে ছাত্রলীগের সম্মেলন থেকে বের হয়ে গিয়ে যে জাসদ তৈরি হয়েছে তৈরি হয়েছে এই কারণে যে মুক্তিযুদ্ধ একটা নতুন আকাঙ্ক্ষাকে তৈরি করেছিল এবং এই আকাঙ্ক্ষাকে নেতৃত্ব যারা দিয়েছেন সেই নেতৃত্বর জায়গা থেকে তারা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারছিলেন না ব্রিটেনে দেখেন ওয়েস্টার্ন চার্চিলকে বলা হয় যে দ্য মোস্ট পপুলার এবং মোস্ট ক্রিটিক্যাল প্রাইম মিনিস্টার্স অফ অল টাইম যিনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে দ্য নেশনকে অ্যান্ড দ্য অ্যালাইড ফোর্সকে হ্যাট লেড টু ভিক্টরি সেই ওয়েস্টার্ন চার্চিল যুদ্ধ শেষ হওয়ার পরের নির্বাচনে উনি হেরে গেছেন এবং লেবার পার্টি ক্ষমতা এসছে বাস্তবতা যেটা হচ্ছে যে যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের নেতা বাছাই করা দরকার ছিল ব্রিটিশরা সেই ধরনের নেতা বাছাই করেছে। কিন্তু ইকুয়ালি পোস্ট ওয়ার রিকনস্ট্রাকশন অব দ্য কান্ট্রির জন্য যে লিডার দরকার যে লিডারশিপ দরকার সেই লিডারশিপের জন্য চার্চিল ওয়াজ নট প্রিপেয়ার টু ডেলিভার লেবার পার্টি তখন ওয়েলফেয়ার স্টেটের আইডিয়া নিয়ে আসছেন নতুন রাষ্ট্র কাঠামো প্রস্তাব করেছেন এবং এর মধ্য দিয়েই নতুন রাষ্ট্রকে কীভাবে পরবর্তী শতাব্দীতে নেতৃত্বে নিয়ে যাওয়া যায় সেখানে তারা নেতৃত্ব দিয়েছেন তো আজকে নতুন দল হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী অনেক যে আকাঙ্ক্ষা আমাদের জমা হয়ে গেছে আমরা বোধ করছি যে আকাঙ্ক্ষাগুলো হয়তো এক্সিস্টিং কোনো পাত্রে স্যুট করছে না তারা সেই আকাঙ্ক্ষাকে স্যুট করবেন তারা ধারণ করবেন বাট আমাদের কথা আমাদের যে মিলের জায়গাটা সেইটা আমরা সবাই ফাঁসিবাদ বিরোধী আন্দোলনের জায়গা থেকে যারা লড়াই করেছি আমাদের স্বাধীনতার প্রশ্ন সার্বভৌমত্বর প্রশ্ন জাতীয় স্বার্থের প্রশ্ন আত্মমর্যাদার প্রশ্ন বিদেশনীতি এবং প্রতিরক্ষানীতির প্রশ্ন এই যে কমন জাতীয় স্বার্থের জায়গা আছে যেই যেই প্ল্যাটফর্ম থেকে আমরা কাজ করি না কেন কথা বলি না কেন সেই জায়গাতে আমাদের কমন ঐক্যের জায়গা থাকতে হবে রাষ্ট্রকে রাষ্ট্র আকারে বাঁচিয়ে থাকার জন্য শত্রু এবং স্বার্থ সাপেক্ষে আমার রিপাবলিককে তৈরি করবার যে লড়াই সেখানে এই মেলের জায়গা রেখে রাজনীতির যে সহনশীলতার প্রতিদ্বন্দ্বিতা যেই একটা টলারেন্ট কম্পিটিশন দরকার উইদিন দ্য ডেমোক্রেটিক প্রসেস সেটা চলবে সেই আহ্বান রাখছি আমি আকাঙ্ক্ষা ব্যক্ত করছি আমরা একসাথে লড়াই করব সবাই মিলে নতুন বাংলাদেশ গড়বার জন্য নতুন নেতৃবৃন্দ এবং নতুন দলকে আবারও শুভকামনা জানাচ্ছি এবি পার্টির পক্ষ থেকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম